আমাদের চারপাশে এমনও হাজারো গল্প আছে যেগুলো আমরা কখনো পড়িও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আল্লাহ তাআলা যেমন রেখেছে এমনটাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। একটি মধ্যবিত্ত সংসারের মানে কখন যে টানাটানি আসে আর কখন যে সচ্ছলভাবে চলে সেটা একজন মধ্যবিত্ত ফ্যামিলি জানে। যেমন আজকে, যাই হোক এত কিছু না বলি, আজকে আমার মেয়ের এই ছোট্ট ব্যাংকটা, এখানে মেয়ের রিয়াকশন কি হয়। সোনামা, তোমার ব্যাংক কাটবো, তোমার মন খারাপ লাগছে?
কি?
মন খারাপ লাগছে? ধরো
হ্যাঁ,
বলো একটু, তুমি কিভাবে টাকা জমাইছো?
আমি অনেক কষ্ট করে টাকা জমিয়েছি, না খেয়ে বাবা টাকা দিয়েছে, 5 টাকা 10 টাকা এটার মধ্যে ঢুকিয়েছি, আর ওই ঈদের টাকা না খেয়ে এটার ভিতরে ঢুকিয়েছি। আজকে এটা কাটবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আমি এরকম আরেকটা ব্যাংক জমাতে পারি।
আমি দেখি এবার খুলি। তো এবার এই ব্যাংকটা কাটি, দেখি কতটা জমাইছে আমার ছোট্ট সোনামা। আবার টাকা কাটি যাবে না তো, সুন্দর হয়েছে তো কাটা। দোয়া করবেন সবাই আমার সোনা মায়ের জন্য, আমার সোনামা যেন টাকাটা আবার জমাতে পারে। তুমি খুলবে? এক্সাইটেড তুমি? দেখুন ভরেও গেছে মাশাআল্লাহ। হ্যাঁ ধরো তোমার ব্যাংক,
ওয়াও, কতগুলো টাকা! এখন অনেক টাকা আছে।
অনেক টাকা আছে মাশাআল্লাহ। এই যে আমার আসিফ বাবু চলে আসছে, ছাগলের ঘাস নিয়ে আইসে আব্বু। দেখো ব্যাংক কাটিছে, দেখো আল্লাহ দিয়া দিছে টাকা, দেখেছো? টাকা নাই, স্কুলে যাব কি লিয়া, স্কুলে যাব কি লিয়া, ছাগলের খাবারের কেনার টাকা নাই। এই তো আবার কয়েকদিন চলে যাবে ইনশাল্লাহ। গুছাও। তো আজকে আমার মেয়ের এই ছোট্ট ব্যাংকটা কাটলাম একটু সমস্যার কারণে। বিগত কয়েকদিন যাবৎ একটু সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি। মূলত খুব শখ করে আমার মেয়ে টাকাগুলো জমাইছিল। তো কিছুই করার নাই, যেমন পরিস্থিতি পরিবেশ তেমন ভাবে চলতে হবে। আমার মেয়েই বলছিল যে আম্মু আমার ব্যাংকটা ভাঙো, দেখেন কি বুদ্ধি এইটুকু বয়সে। আসলে মধ্যবিত্ত পরিবারে বড় হলে মনে হয় ছোট থেকে সবকিছু বুঝতে পারে, তাই না? তো যাই হোক, অনেকেই ভাবতে পারেন নিজের দুরবস্থার কথা আবার পাবলিক প্লেসে বলছে। আসলে আমি পেজটা খুলছি আমার সুখ দুঃখ সবকিছু ভাগাভাগি করার জন্য। যেহেতু সুখটা শেয়ার করি এই জন্য দুঃখটাও শেয়ার করলাম। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ের এই ছোট্ট ব্যাংক থেকে 700 টাকা হয়েছে। হয়তো অনেকের এইটুকু টাকা কিছুই না, আবার অনেকের এইটুকু টাকায় অনেক কিছু। আসলে এই ভিডিওটার মূল্য তারাই বুঝবে যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে বা যাচ্ছে। তো যাই হোক, 700 টাকার উপরে যতটুকু টাকা ছিল তা দুজনকে ভাগ করে দিলাম। আসলে ভয়েস দিতে গিয়েও আবেগ ধরে রাখতে পারছি না, কি বললাম না বললাম জানি না, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন সবাই।
আর আমার জন্য আর আমার সন্তানদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন এইভাবে হাসি মুখে থাকতে পারি সারা জীবন।